হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজ তোমাদের দেখাবো একটা মুখসুদ্ধি। অনেকের মুখ দিয়ে দেখবে একটা বাজে গন্ধ বেরোয়, দুর্গন্ধ, তার জন্য তারা অনেকটা পরেশান হয়ে যায়, অনেকটা ভাবে কি করে এই গন্ধটা যাবে। মুখের সামনে কেউ মানে কথা বললে অনেকে মুখের সামনে দিয়ে সরে যায়। তো সেই মুখের দুর্গন্ধটা যাতে না ছাড়ে, বাড়িতে ঘরোয়া জিনিস দিয়ে একটা মুখসুদ্ধি বানাবো, সেটা দেখে নাও। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর শেয়ার কমেন্ট করতে ভুলো না, লাইক দিও।
দুশো গ্রাম আমলকি আছে, একশো আদা, জোয়ান আছে দু চামচ, দশ গ্রাম ছোটো এলাচ, দশ গ্রাম লবঙ্গ। কিভাবে বানাই দেখো এবারে। আমলকিটাকে আমি ধুয়ে ভালোভাবে মুছে নিয়েছি, নিয়ে এটাকে একটা কুড়ুনির সাহায্যে কুড়ে নিচ্ছি ভালো করে। এগুলোকে ভালোভাবে কুড়ে নিয়েছি, নিয়ে এগুলো রোদে দিতে হবে। দেখতেই পাচ্ছ নারকেল কোড়ার মতো হয়ে গেছে। এই হলো আদা কোড়া, খুব কুচি কুচি করে পিস করে এটাকেও শুকনো করে নিয়েছি। দেখতেই পাচ্ছ একেবারে ছোট্ট ছোট্ট এই লবঙ্গ আর এই ছোটো এলাচ আর এই আমলকি শুকনো। আদা আর আমলকি শুকনো করতে দুদিন লেগেছে, খুব সুন্দর শুকিয়ে গেছে। আর এই জোয়ান আছে, অল্প একটু বিট নুন নিয়েছি। এলাচগুলোর দানা ছাড়িয়ে নিচ্ছি আমি। তোমরা চাইলে বেশি এলাচও ব্যবহার করতে পারো, তো আমি দশ গ্রামই নিয়েছি, এর জন্য এই মাপটাই ঠিক। দানাগুলো নিয়ে এলাচের খোলাগুলো ফেলবো না, এগুলো অন্য কাজে লাগাবো, রেখে দিলাম। এটাকে একটু হামানদিস্তায় ভালো করে ঠুকে ঠুকে এরকম আধ ভাঙা করে নিচ্ছি, বেশি গুঁড়ো হবে না। লবঙ্গর এই যে মাথায় ফুলটা থাকে, এই ফুলটা লাগবে না, ফুলটাকে আমি ফেলে দিচ্ছি, ফেলে দিচ্ছি বলতে রেখে দিচ্ছি, এটাও অন্য কাজে লাগাবো মশলার সাথে। এই জিনিসটাই নেবো।
এটাকেও হামানদিস্তায় ভালো করে আধ ভাঙা করে নিলাম। আদাটাও শুকনো ছিল, সেটাকেও ঠুকে ঠুকে একটু গুঁড়ো করে নিচ্ছি। বেশি গুঁড়ো হবে না, কিন্তু খুব বড় বড় থাকলে তো মুখে লাগবে, বাজে লাগবে। জোয়ান দিয়ে দিলাম দু চামচ, ওটাকেও হামানদিস্তিতে একটু আধ ভাঙা করে নিচ্ছি। সব জিনিস এক জায়গায় করে নিলাম। খালি আমলকিটা ডাস্ট করাই ছিল, কোড়া ছিল মানে শুকিয়ে গিয়ে আরও ছোটো হয়ে গেছে। এই সামান্য একটু বিট নুন দিলাম। তোমরা স্বাদ অনুযায়ী চাইলে আরও কম বেশি করতে পারো। এরকম মিশিয়ে নিয়ে রাখো। সারাদিন কাজে কর্মে যখন যাও, এরম ছোটো শিশির বা কোনো কৌটো থাকলে তার মধ্যে করে নিয়ে অফিসে কাজে কর্মে বেরিয়ে যাও। যখনই মনে হবে একটু করে মুখে দাও, দিয়ে রাখো, দেখবে নিজেরও ভালো লাগবে কতটা, আর মুখের কোনো দুর্গন্ধও বেরোবে না। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর শেয়ার কমেন্ট করতে ভুলো না, লাইক দিও।